আজ যে গল্পটা শোনাচ্ছি গল্পটার নাম অজানা হাতের ছোঁয়া। শহর থেকে দূরে একটা পুরনো বাংলো, অরণ্য জঙ্গলে ঘেরা। বাংলোটা একসময় জমিদারের ছিল, কিন্তু এখন সেটা পরিত্যক্ত। সন্ধ্যা নামলেই ওখানে অদ্ভুত সব আওয়াজ শোনা যায়। রিয়া একজন চিত্রশিল্পী, প্রকৃতির মাঝে কাজ করাই তার পেশা। এই জন্যে বাংলোতে থাকার সিদ্ধান্ত নিল। স্থানীয়রা সাবধান করেছিল, কিন্তু রিয়া কিছুতেই ভয় পায় না। প্রথম দিন সব ঠিকঠাক ছিল। রাত নামতেই বাংলোর ভেতর থেকে একটা অদ্ভুত নীরবতা নেমে এলো। একসময় রিয়া ছবি আঁকতে বসেছিল। হঠাৎ পেছনে অনুভব করলো কেউ যেন তাকিয়ে আছে। পিছন ঘুরে দেখলো কিছুই নেই। মনের ভুল বলে আবার কাজে মন দিল। কিন্তু এবার সে অনুভব করলো তার কাঁধে ঠান্ডা হাতের স্পর্শ। দ্রুত উঠে দাঁড়ালো, কিন্তু রুমটা ফাঁকা। রিয়া ভয়কে সরিয়ে শুয়ে পড়ার চেষ্টা করলো। ঠিক মাঝরাতে দরজা ওপাশ থেকে শব্দ এলো, মৃদু কাঁদার আওয়াজ। দরজা খুলে দেখলো করিডোর ফাঁকা। বাংলোর এক কোণে জ্বলজ্বল করা লাল চোখের মতন কিছু দেখতে পেল। বুকের ভেতরটা ঠকঠক করতে করতে রিয়া পেছনে ফিরল। এবার তার সামনে একটা অন্ধকারময় অবয়ব। সেটা এক পলক দেখেই বলে উঠল, তুমি এখানে কি করছো? সে বলল, এটা আমার জায়গা। রিয়া ভয় চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। আর ভোরে হতে গ্রামের লোকজন তাকে চোখে মুখে জল দিয়ে জ্ঞান ফেরায়। আর রিয়ার মুখে সব শুনে বলল, ওই বাংলোতে জমিদার স্ত্রীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, আর তার আত্মাই এখনও বাংলোটা পাহারা দেয়। তো গল্পটা যদি তোমাদের ভালো লাগে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।